ভাই, তোমরা ওই কামটা ঠিক করছো না, বুঝুনি? তোমরা জানে মাজারটি ভাঙে নিতেছো, কত আল্লাহ মাজার ছিল এটা তোমরা জানো? হ্যাঁ, কি লিগা কামটি করছো তোমরা? এটা মূলত ঠিক করছো না, বুঝছো? ভাঙবার আগে তো একবার আমার কওয়া দরকার ছিল, একবার তো আমার লয়ে যাওয়ার দরকারটা ছিল। আমার তো মন চায় মাজারটি ভাঙতাম। তোমরা কি লিগে একলা একলা যায় মাজারটি ভেঙে লিছো? হ্যাঁ, কত নেশা ওরে আড্ডা না তোমরা ভেঙে লিতেছো, কত গাঁজা ওরে আস্তানা তোমরা ভেঙে লিতেছো, আমার নিতা না তোমরা। তোমরা কি আমার লয়ে যাওয়ার মন চা না? আমি তো ভাঙতাম হইলে, আমি যে ভাঙলাম হইলে, বুঝুনি? কত নেশার জায়গাটি, বুঝছো? কত ফিসাবের জায়গাটি। সারাদিন লুচ্চামতি করবো, বদমাইশি করবো, ইয়া করবো, আবার হ্যাঁ ফিসাব, বুঝুনি ভাই? আমার তোমরা কি লিগে নিছো না? ওটা তো আমারও দেওয়ার দরকারটা ছিল। ভাই, এক কামটা তোমরা ঠিক করো নাই। বা সামনে যাইলে আমার একটু নক দিও, বুঝছো নি? আমি লাডি বেদনা রেডি করতেছি, হ্যাঁ, দিবানি দিও করম আমারে, খবরটা জানাইও, খবরটা জানাইও।
It's the motherfucking D-O-double-G.
Snoop Dogg.